আজকে একটা 100 কথার এক কথা বলবো। কথাটা খুব দামি কথা ভাই, একটু মন দিয়ে শুনে যাবেন। আমাদের সমাজে সংসারে ঝগড়া অশান্তি হলে সবসময় বৌমাদেরই দোষ দেওয়া হয়। বৌমাদের দিকে আঙুল তুলে বলা হয় যে তোমার কারণে এ সমস্ত অশান্তিগুলো হচ্ছে, তুমি এতদিন পরিবারে ছিলে না তো কোনো অশান্তিও হচ্ছিল না। আর যখন ঝগড়া অশান্তি একেবারে চূড়ান্তে গিয়ে দাঁড়ায়, তখন কিন্তু বৌমাদেরকেই অপমান করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। বলা হয় বাড়ি থেকে বেরিয়ে যাও, এটা তোমার বাপের বাড়ি নয়। কিন্তু কখনোই শাশুড়িদেরকে কেউ কখনো বলে না যে তোমার দোষে সংসারে অশান্তি হচ্ছে বা তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, এই কথাটা কেউই বলে না। তাই বলি কি ভাই, আগে মিলিয়ে নাও দোষটা কার। সংসারে যদি 10টা দোষ থাকে, 10টা দোষের জন্য যদি অশান্তিটা লাগে, তাহলে 10টার মধ্যে 10টা ভুলই কিন্তু বৌমা করে না, এক একটা ভুল শাশুড়িরও থাকে। তাই আগে ভালো করে মিলিয়ে নাও দোষটা আসলে কার, কার দোষে অশান্তিটা লেগেছে, তারপরে তাকে অসম্মান করো। এই মেলানোর জন্য না, মেলানোর গাফিলতিতে অনেক ভালো ভালো মেয়ের সুখের সংসার ভেঙে যাচ্ছে।